Welcome guys, তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা টিপস অ্যান্ড ট্রিক। এই ট্রিকটার জন্য তোমরা সর্বপ্রথম এখানে চলে আসতে হবে। তারপর তোমরা কিভাবে এটা আকাশে উঠবা তাই দেখাবো। প্রথমে এখানে এসে পড়তে হবে। এখানে একটু ওয়েটিং করার পর এখানে এসে পড়বা। তাদের একটা গাড়ি চয়েস করা লাগবে, বাইকটা চয়েস করা লাগবে। তারপর দেখো কি করি। এখানে কিন্তু আমি অনেকবার ট্রাই করার পরও পাচ্ছিলাম না, তাই আমরা এখান থেকে ভিডিওটা দেব, আমরা এখান থেকে ভিডিওটা কেটে দেব আর তারপর আপনাদেরকে দেখাবো। অনেক কষ্টের পর এখানে সেট আপ করে ফেললাম। দেখো এখানে বসতে হবে, তারপর বের হবা আর এখানে চলে আসবা, আকাশে চলে আসবা। তারপর উপর থেকে ওদেরকে দেখতেও পাবা। কিন্তু অনেকেই এখানে আসার পর বুঝে না যে কীভাবে এখান থেকে যাবে। তা যাওয়ার ট্রিকটাও দেখিয়ে দেবো, তাই পুরো ভিডিওটা দেখো। তোমাদের উপরে দেখবা যে একটা আইকন আছে, এখানে ক্লিক করার পর তোমরা সোজা একদম সোশ্যাল আইল্যান্ডে আবার ফিরে আসবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট হয়ে যাবে। আবার নতুন নতুন ভিডিও আসবে।